হ্যালো সবাইকে, কেমন আছেন? জিমেল অ্যাকাউন্ট বা আইডি কীভাবে ডিলিট করবেন? তো আপনি যদি জিমেল আইডি ডিলিট করতে চান তাহলে ভিডিওটা দেখতে থাকুন এবং দুইটা ওয়েতে কীভাবে কম্পিউটারে ডিলিট করবেন এবং মোবাইলে, ঠিক আছে? আমি পাশে মোবাইলের স্ক্রিনটাও শেয়ার করতে শেয়ার করে দেবো, ঠিক আছে? অর্থাৎ ডিলিটের অপশন কোথায় সেটা আমি শেয়ার করে দিব এবং ফাইনালি আপনি শুধু পাসওয়ার্ড দিয়ে ডিলিট করে দিবেন। তো আমি যদি ক্রোম ব্রাউজার থেকে শুরু করি তাহলে আমি আপনার যেই জিমেল অ্যাকাউন্টটা আছে সেটা এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই ম্যানেজ your গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের। তো এখানে data and privacy, data and privacy mobile থেকেও ডাটা অ্যান্ড প্রাইভেসি ক্লিক করবেন। করার পরে একদম নিচে চলে আসবেন। নিচে আসলে এই যে ডিলিট your গুগল অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো এটার আন্ডারে আপনার কোন জিমেলটা আছে সেটা দেখে নিব, যদি বেশি থাকে। এখানে আমি পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে বলতেছে যে এই এই আইডির আন্ডারে যত কিছু আছে Gmail, YouTube, calendar, content, Google Play সব কিছু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি ইএস এগ্রিটে দিয়ে দিবেন দুইটাতে। এখন কিন্তু একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? চাইলে কিন্তু আঠাশ দিনে আবার রিকভারি করা যাচ্ছে, যাই হোক। এরপর ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ওকে, এবং আমাদের এটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন রিকভারি your account বলতেছে, যদি আপনি চান আবার রিকভারি করে নিতে পারেন, ঠিক আছে? নাহলে কিন্তু আবার এই জিমেল অ্যাকাউন্টটা পার্মানেন্ট ডিলিট হয়ে গেছে। অলরেডি আমার কাছে একটা মেল আসছে আমার রিকভারি জিমেলে। তো এতটুকুই, ধন্যবাদ সাথে থাকার জন্য।